আমরা চাচ্ছি এই মাটিটা যেন কোনো প্রতিষ্ঠান জায়গায় ব্যবহার হোক, না হলে আমজনতা ব্যবহার করার কোনো অধিকার নাই বা কোনো মেম্বার অধিকার নাই, কারণ এটা সরকারি মাটি, সরকারি দপ্তরে কোনো কাজ নাই। এটা আমরা চাই কি এর বিহিত হোক। সরকারি দপ্তর জানানো হয়েছে, সে জানানোকে আমরা প্রত্যেকটা মানুষকে আমরা বলছি এই ব্যাপারে মেম্বারের প্রতিষ্ঠান তো সব কিছু আগিয়ে মানুষকে প্রতিরোধ করার জন্য মানুষকে বলতে চাইছি।
কে বা কারা কাটছে মাটি?
এরা স্থানীয় পঞ্চায়েত মেম্বার।
ওনার নাম?
নাম দাস্তান শেখ। নাম বলেছে অলরেডি, আমরা মোবাইলে রেকর্ডিং করে রেখেছি।
সরকারি বাঁধ থেকে যে মাটি কাটছেন আপনারা, এই ব্যাপারে কে দায়িত্ব দিয়েছে আপনাদের?
কোথায়? এ ব্যাপারে কোনো তো মাটি কাটা হয়নি। আমি কি বলবো কে মাটি কেটেছে?
পারমিশন কে দিয়েছে?
কি মাটি তো কাটা হয়নি, কে বলেছে পারমিশন দিয়েছে?
আমি তো নিজে দেখে এলাম এখানে মাটি কাটা হয়েছে।
দেখে আসলেন তাহলে এবার এখানে বলতে পারবো কে মাটি কেটেছে?
গ্রামবাসী তো অভিযোগ তুলছে যে আপনি নাকি কাটিয়েছেন মাটি। কি বলবেন এ ব্যাপারে?
এ ব্যাপারে কি বলো, আমি মাটি কেটেছি কোথায়?
কে কেটেছে? আপনারা কি আপনাদের তো অভিযোগ উঠছে আপনাদের উপরে।
আমাদের এখানে কোথায় মাটি কেটেছে?
তো কে বলছে? এই রাস্তার আপনি কন্ট্রাক্টর?
বললাম না, আমার ভাই কন্ট্রাক্টর।
ওনার নাম কি?
দিলদার হোসেন।
এইখানে হচ্ছে আমাদের গোবরা নালা, সিঙ্গা গ্রামের গোবরা নালাতে একটা বাঁধ ছিল। সেই বাঁধটা এখানে নতুন রাস্তা হচ্ছে, সেই রাস্তার প্রকল্পতে সেই বাঁধকে কেটে পুরো প্রপারলি রাস্তার মধ্যে দিয়ে দিচ্ছে। তাছাড়াও ওই বাঁধের মাটিকে আরও অন্য অন্য জায়গায় বিক্রি করছে। তো সেইটা আমরা বিভিন্ন জায়গায় দপ্তরে জানিয়েছিলাম, বিএলআরও অফিসেও কমপ্লেন করেছিলাম, কোনো স্টেপ নেওয়া হয়নি। পরে আমি এর আগে একদিন যেদিন মাটি কাটছিল সেই দিন আমি ভিডিও ফুটেজ করে আইসি সাহেবকে পাঠিয়েছি। আইসি সাহেব এখন পর্যন্ত কোনো তৎপরতাভাবে কোনো ব্যবস্থা নেয়নি।
মাটি মাফিয়াদের দৌরাত্ম্য যেন কমার নামই নিচ্ছে না। কখনো সরকারি নদী থেকে বালি চুরি, তো আবার কখনো সরকারি জায়গা থেকে মাটি চুরি করছে মাটি মাফিয়ারা। আবারও একটি চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলার এমজি ব্লকের সিঙ্গা গ্রামের গোবরা নালার বকচর থেকে মাটি চুরি করে রাস্তার কাজে ব্যবহার করছেন মাটি বিক্রি করা হচ্ছে ইট ভাটাতেও, এমনই খবর উঠে এসেছে মুর্শিদাবাদ জেলার লালবাগ থানা এমজি ব্লক, আর সেই এলাকাতেই সিঙ্গা গ্রাম। সিঙ্গা গ্রামের যে নালা রয়েছে গোবরা নালা, সেই নালার বকচর যে এলাকা রয়েছে অর্থাৎ চর এলাকা, সেই চর থেকে সরকারি জমি কেটে নিচ্ছে মাটি মাফিয়ারা। সরকারি জমি থেকে ট্রাক্টরে করে জেসিবি দিয়ে খোদাই করা হচ্ছে, তারপরে ট্রাক্টরে লোড করে সেই মাটি চলে যাচ্ছে বিভিন্ন এলাকায়। কোথাও রাস্তা তৈরির জন্য কন্ট্রাক্টরকে বিক্রি করা হচ্ছে, তো আবার কোথাও ভাটার ইট তৈরির কাজে বিক্রি করা হচ্ছে। মাটি মাফিয়াদের দৌরত্ব কমছেই না, প্রভাবশালী নেতাদের নাম উঠে আসছে এই মাটি মাফিয়ার মধ্যে। মাটি মাফিয়ার কাজে প্রভাবশালী নেতাদের নাম আসায় কেউ প্রতিরোধ বা প্রতিবাদ করতে আসছেন না। প্রতিবাদ করলেই মিথ্যে মামলা থেকে শুরু করে মিথ্যে অভিযোগ, তার বাড়িতে চড়াও ভাঙচুর হওয়ার মতো আশঙ্কা রয়েছে। স্থানীয়দের বক্তব্য, নাম করলেই প্রাণ যাবে, নাম করলেই কেস খাবে, নাম করলেই জেল হবে। তার কারণেই নাম করতে অনিচ্ছুক অনেকে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী বেশ কয়েকজন স্থানীয় নেতা, আর তারাই মাটি মাফিয়ার কাজ করছে। কখনো নদী থেকে বালি চুরি, তো আবার কখনো চর থেকে সরকারি মাটি চুরি করেই বিভিন্ন ইটভাটা থেকে শুরু করে রাস্তা তৈরির কাজে ব্যবহৃত যে মাটি সেখানে পৌঁছে দিচ্ছেন পয়সার বিনিময়ে। সরকারি মাটি সরকার যেখানে শুল্ক পাচ্ছে না, সেখানে মাটি মাফিয়ারা পকেট ভরাট করছে। আর সেই চিত্রই দেখছেন আপনারা। মুর্শিদাবাদ জেলার যে এমজি ব্লকের সিঙ্গা গ্রামের যে গোবরা নালা রয়েছে, সেই নালা সংলগ্ন এলাকার চর রয়েছে, সেই বকচর থেকে কিভাবে মাটি চুরি হচ্ছে দেখাবো সেই চিত্র। সেই চিত্র সংগ্রহ করতে গিয়ে রীতিমতো তেড়ে আসেন বালি মাফিয়া বা মাটি মাফিয়াদের সঙ্গপঙ্গরা। তাদের লাঠিয়ালরা তেড়ে আসেন ক্যামেরাম্যানের কাছে, তাদের লাঠিয়ালরা তেড়ে আসেন চিত্র সাংবাদিককে দেখে। তবুও বন্ধ হয়নি টিবিএন এর ক্যামেরা। আগামী দিনেও ঠিক এভাবেই একের পর এক মাটি মাফিয়া ও বালি মাফিয়াদের রহস্য ভেদ করব আমরা। মুর্শিদাবাদ জেলার সিঙ্গা গ্রাম থেকে ক্যামেরায় রাকেশ শেখ ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।